রমজানের প্রস্তুতি হয়েছে, নামাজ কেমনে বেশি পড়বি, কোন সূরাটা পড়বি, কোন ইবাদতটা করবি, তাহাজ্জুদ কিভাবে পড়া যায়, ছেলে মেয়েকে নিয়ে মিটিং করবি, সেটা। আর একটা প্রশ্ন হুজুর অপেক্ষায় আছে, মহাবিশ্বযুদ্ধ, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন, কষ্ট হয়? কষ্ট হয়? দৌড় দিতে গেছত গই বজি লই গরুডি কিচ্ছিলি লাল ফুল ব্যাগের ব্যাগে খানা খাবার, আয় হায় গরুগুলো ফেডের লগে ফিট লাগি গেছে, গরু খাড়াইতে পারে না, কাঁপে। এবার বসি দিতে আছে, বুড়িয়া বসি দেন, বুড়িয়ারে গুতাই হালা দেন লাগছে, দেখছি নি গরুটা কত খারাপ। গরু খারাপ না, গরু তোরে কইতে আছে 3 দিন দিয়ে তোরা খাসে, দেখছি তুই গরুটার ফেডের দিকে ছেলে কাঁদা ইয়ে। কিছু বসি রাখবেন, শুকনো খাবার গরুর প্রোটিন রাখবেন। এ পৃথিবী শুধু মুসলমানের নয়, এ পৃথিবী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল প্রাণীর। তুমি শুধু তোমাকে নিয়ে চিন্তা করিও না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডক্টরিন মোতাবেক চিন্তা করো। শুধু হইসে হাউস বিল্ডিং করস, হইসে হাউস বিল্ডিং করস। আর একটা নৌকা আছে জাহাজের, যে স্টিল নৌকা, প্রচন্ড যদি দেশ দিয়ে অবস্থা খারাপ, আই যেটা কইছে কাজিগেন করতে তোর কষ্ট হয়, এত বদিল্লা দি তুই 10 ফুট স্কোয়ার জায়গা 15 ফুট উপরে উড়াইবি, এর দূর তোর জায়গা নাই। এই সিটিং বাইর মতো করি কো, এই সিটিং জাহাজের একটা প্লাস্টিকের নৌকা কিনি রাখ, আর এফ এল এর নৌকাও আছে 12,000 14,000। এত কথা কয় না, তুই কথা কস না আসেনি। একটা নৌকা পুকুরে রাখি দে, কাজে লাগবে। মা কাপড়ের তেনা কদুর এলো রায় দে, কইলাম মা গট্টারে কি করছেন? কইলে আব্বা কাজে লাগবে। ঠিক আছে, যখন আলি বেড়া বানতাম, আহারে মা রে, ওই আলি বেড়া বানবার সময় ওই কাপড়ের কাঁচা ইয়ার রশি হসি যায়, কাপড়ের কাঁচা হইত না। কথা কি বুঝছেন নি? যদিও কথাগুলো বিষের মতো লাগে। হুজুর আইসেন waz করবে, লনেডি কি waz করেন? আপনাদের ত্রাণ ও পুনর্বাসন যেটা আঙ্গ ফায়ার সার্ভিস তো করতেছে না কেউ, আপনাদের আঙ্গুর এইভাবে রিহার্সাল দিলেন, এই আমলগুলো করেন ইনশাল্লাহ মরতেন না, দোয়া করলেও মরতেন না। আমিন কর। আল্লাহ আমার সীমান্ত 33টা জেলা আছে বাংলার জমিনে, শাহজালাল ইয়ামিনীর দেশের 33টা জেলার সভরেন্টি, মাটি মানুষের প্রাণ সম্পদ পশু পাখিগুলোকে তোমার হাতে আমানত রাখলাম। আল্লাহ আমি ছোট্ট মানুষ, আমার যতটুকু চিন্তা এসেছে, যতটুকু আমি গবেষণা করে পাইলাম সোশ্যাল সায়েন্স নিয়ে মানবাধিকার রক্ষার জন্য আমি বলেছি, এই কথাগুলো যাতে আমার পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়ার মানুষগুলো যাতে আমল করে। কি বলছি মনে আসেনি? এ অল্প কটা জিনিস, 1-2 বান বা কিছু তেরপাল রাখি দিবেন, সব মিলে 50-60 হাজার টাকার জিনিস। কয় হাজার? 50-60 হাজার টাকার জিনিস। তেরফাল একটা 1800-2000 টাকা।